আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ, পহেলা চৈত্র চোদ্দোশো একত্রিশ, চোদ্দোই রমজান চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার দশ মাইল বদরগঞ্জের ঐতিহ্যবাহী কাঁচা সবজির পাইকারি বাজারে। আজকে কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াস উদ্দিন সেতু রয়েছি দশ মাইল বদরগঞ্জের ঐতিহ্যবাহী কাঁচা সবজির পাইকারি বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে কাঁচা সবজির পাইকারি বাজার দর। উস্তে কত করে? পঞ্চাশ টাকা কেজি। উস্তের দাম তাহলে একটু কমেছে না? উস্তের দাম কিছুটাই। ও ভাই, ডেটা শাক কত করে? পনেরো টাকা আটি। ভাই, ও ভাই, লাল শাক কত করে? লাল শাক
লাল শাক বিক্রি হয়ে গেছে ছয় টাকা আটি।
কত করে বিক্রি করলেন? ছয় টাকা আটি। বাহ, ছয় টাকা আটি লাল শাক। ভাই, টমেটোর কি অবস্থা? কত করে বলছে? সত্তর টাকা। সত্তর টাকা কি ক্যারেট? এক ক্যারেটে কয় কেজি থাকে? বাইশ চব্বিশ কেজি। তো তো বাজারে আসার দামই হবে না মনে হচ্ছে। হবে ভাই? বেগুন কত করে কেজি? পঞ্চাশ টাকা কেজি। এইটে আপনারা বেচলেন। আর এই বেগুন কত করে? ও ভাই, এই বেগুন কত করে? ছয়শো আছে। কি পোকা লাগা? পোকা লাগা বেগুন। ওমর জ্বালা, পোকা বেগুনই হচ্ছে বিক্রি
খাইছে দশ টাকা কেজি বেচলো, খাইছে কেজি।
দশ টাকা করে কেজি।
এই যে ছোট বড় করে, হ্যাঁ ভাই, এই যে ছোট বড় করে ভাই,
ভাই, স্বাদের লাউ কত?
কিনলাম পঁয়ত্রিশ টাকা পিস ভাই, পঞ্চাশ টাকা বেচবো।
পঁয়ত্রিশ টাকা কিনলেন, আর পঁয়তাল্লিশ পঞ্চাশ বেচবেন।
হ্যাঁ,
কে অত দামে বেচবেন কেন?
ওই ছোট বড় আছে,
ও, আর কলা কত করে ভাই?
কলার দাম কম।
কত কলা? কলা কত?
লাউটা এই করে দেওয়া, কলা দুশো টাকা খায়, গাজর বিশ টাকা কেজি।
গাজর বিশ টাকা কেজি গাজর।
লাউ এই করে দেওয়া, লাউ।
কলা সবই খাবো। ভাই কত করে ভাই?
ও ভাই আমরা কিনলাম বারোশো টাকা মো।
বারোশো টাকা মন কিনলেন।
আমি আজকে হাত দিইনি।
তিন চারজন লোক ওই
ভাই বেগুন কত করে?
বেগুন চারশো চব্বিশশো। ভাই
তিন হাজারে পাঁচশো কম, মানে পঁচিশশো।
কত করে নিলেন?
আরে ম্যাডাম না, অরিজিনালি বলো।
ভাই আঠারোশো দাম হয়েছে, চাষি দুই হাজার নেবে।
পঁচিশশো টাকা দাম চেয়েছে, দুই হাজার বেচবে
ও উনি দুই হাজার চাচ্ছে,
ব্যাপারীরা আঠারোশো টাকা দাম বলেছে,
আঠারোশো দিচ্ছে না।
না।
না দিলে চলে যেতে, এত ভিড় করে লাভ কি?
এই বেগুনির জন্য তিন চারজন লোক মারা গিয়েছে বেগুন খাওয়ার জন্য।
এই সমস্ত কই চাষি, কই চাষি ভাই ভালো আছেন? চাষ কিরাম হচ্ছে? বেগুনের দাম কত যাচ্ছেন?
আমি চাইছি পঁচিশশো
আরে তারা কি বলে?
আঠারোশো।
ও আঠারোশো। তো মানে সবাই এত ভিড় করে রেখেছে, মানে নেবো কি নেবো না, মানে সবাই ধান্দায় ফেলে দেবে। সাবধানে বিক্রি করবেন। এই দেখেন, দেখছেন না হাসছে দুষ্টুরা সব।